পরে দুই কেজি।
ভাবি আর একটা ওষুধ এটা না, একটা দেন তো।
এবার কিন্তু মুরগি দেরি করবেন না, আঠাইশ দিনে বেশি হলো, আঠাইশ দিনে দুই কেজি হয়ে যাবে।
দেরি করো, খালি দেরি করো কিসের দিকে?
ফিরোজের ওই সময় কত গেলাম, ফিরোজের সময় ই করলো না, মানে যে দাম মুরগির।
কত হয়েছে? আটশো আটশো দশ গ্রাম।
আটশো দশ,
ওই আগেরটা ছিল কত?
নয়শো।
নয়শো। আর একটা দেন, এভারেজ হয়ে যাক।
ছোট এটা দেন,
দেন ওইটাই দেন। হ্যাঁ,
এটা তো এক কেজি আছে মনে হয়, না এটা আছে সাতশো, এবারে সাতশো গ্রাম আছে তাহলে।
এভারেজ আটশো গ্রাম নাকি?
হুম,
তাহলে বয়স কতদিন?
পনেরো দিন
উনিশ দিন। উনিশ দিনে এভারেজ আটশো গ্রামের মতো আসছে।
আটশো
সেক্ষেত্রে আমাদের যে কোর্স, ফুল কোর্স বত্রিশ দিন, বত্রিশ দিনে দুই কেজি তিনশো গ্রামের মতো আমাদের গ্রোথ আসবে বলে আমরা আশা করতেছি।
তিনশো গ্রাম হবে।
তো দর্শক, আপনারা গত পর্বে দেখছিলেন যে কি কি ওষুধ আমরা ব্যবহার করি। আজকে আমরা উনিশ দিন মুরগির বয়স আমরা আপনাদেরকে মেপে দেখালাম। এই হলো মুরগির অবস্থা, মেপে দেখালাম। আমরা আপনাদের ওষুধগুলো আবার দেখাই সরজমিনে। এই যে
তাপ আরো বাড়ান যায় না,
এখানে ওষুধ দেখতেছেন,
লাইটিং লাইটিং আরো বাড়ান যায় না তাপ।
ওই যে
না, এমনি।
আমাদের এই যে পেয়ার টপ, পেয়ার টপের ওষুধগুলো সেগুলোই মূলত ব্যবহার করে ফিরোজ। এই যে পেয়ার টপের ওষুধগুলো।
গোল